আজ মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান। সুপ্রভাত বন্ধুরা, আজ 22শে জুন 2024, ঘড়িতে সকাল 10টা 15 বাজছে। আর Adrija Exclusive এর নতুন আরও একটা পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান। এই পূর্ণ তিথিতে আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো durgapur iskcon-এর স্নানযাত্রার যে মহোৎসব, সেই অনুষ্ঠানটা পুরোটাই দেখাবো। আর অবশ্যই থাকবে পথ নির্দেশ সহ সমস্ত তথ্য। দেখবেন ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমি এই ধরনের মঠ, মন্দির, আশ্রম, বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও বানিয়ে থাকি। তো অবশ্যই আমাকে যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে ইচ্ছুক থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এরপরে আপনাদের সঙ্গে একদম সরাসরি iskcon মন্দিরের বাইরে গিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি ইসকনের একদম ঠিক বাইরে। চলুন এবারে ইসকনের ভিতরে যে স্নানযাত্রা অনুষ্ঠান পুরোটাই আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর পিছনে দেখতেই পাচ্ছেন যে ভক্তদের আজ স্নানযাত্রাকে ঘিরে ভিড় কিন্তু উপচে পড়ছে, প্রচুর ভক্তবৃন্দ এসছে। ঠিক আছে, মহাপ্রভুর দর্শনে, মহাপ্রভুর যে স্নানযাত্রা রয়েছে সেই স্নানযাত্রাকে ঘিরে। চলুন এবারে ভিতরে যাওয়া যাক এবং স্নানযাত্রার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো।
আজকের এই ভিডিও পর্বে আমরা স্নানযাত্রা আসলে কি, এই দিন কি ঘটে থাকে জগন্নাথ মন্দিরে, কবে, কখন, কোথায় ও কিভাবে শুরু হয়েছিল এই জগন্নাথ দেবের স্নানযাত্রা, কি ফল লাভের উদ্দেশ্যে লক্ষ লক্ষ ভক্তগণ সমবেত হন স্নানযাত্রা দর্শন করার জন্য? কেন স্নানযাত্রার পরে 15 দিন জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না? এই সমস্ত বিষয়গুলো আজ এই ভিডিওতে জানার চেষ্টা করব। আর আপনাদের জানিয়ে দিই, এর আগে ইস্কনের আমার আরও 3-4টে ভিডিও রয়েছে যেখানে আমি ডিটেলসে আলোচনা করেছি নেতাজি সুভাষ রোডের উপরে অবস্থিত durgapur iskcon আপনারা কিভাবে খুব সহজে পৌঁছে যেতে পারেন। আশা করব ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সেই ভিডিও দেখে আসবেন। আর উপরে আই বাটনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন আজকের পর্বটা এখান থেকেই শুরু করি। রথযাত্রা ও স্নানযাত্রা শব্দ দুটির সাথে সরাসরি জড়িয়ে আছেন শ্রীক্ষেত্র পুরীধামের শ্রী শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া ও আসাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এই রথযাত্রা। আমরা জানব স্নানযাত্রা সম্পর্কে আজকের এই ভিডিওতে। আশা করি এই মহাপুণ্যদায়ক স্নানযাত্রার মাহাত্ম্য সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখে কমেন্ট করতে ভুলবেন না। জ্যৈষ্ঠ মাসের প্রখর খরতাপে পৃথিবীতে যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন দেবতারও বুঝি ইচ্ছা হয় স্নানটা সেরে নেওয়ার জন্য। আর জগন্নাথ দেবের এই স্নানযাত্রার তিথিটাই হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা বা দেবস্নান পূর্ণিমা। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। চলুন এবারে জেনে নেওয়া যাক স্নানযাত্রা আসলে কি। জ্যৈষ্ঠ পূর্ণিমার মাহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নানযাত্রা। এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয় সমগ্র পুরীধামে।
এই কারণে দেবস্নানা পূর্ণিমার পূর্ণ তিথি এবং স্নানযাত্রা উৎসবে প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য এটি অত্যন্ত শুভ দিন। জনশ্রুতি রয়েছে, ওই দিন জগন্নাথ দেবের দর্শন করলে গত জন্ম ও এই জন্মের সব পাপ বিনাশ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পুরীতে জগন্নাথ বা দারু ব্রহ্মরূপে অবস্থান করে। স্নানযাত্রার ঠিক আগের দিন পুরীর মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ তুলে নিয়ে আসা হয় বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে। নানা রকম ঐতিহ্যবাহী ফুল, বাগান ও গাছের চিত্রকলা দ্বারা সুসজ্জিত করে তোলা হয় এই স্নান মণ্ডপটিকে। স্নানযাত্রার দিন মন্দিরের দেবতা বিগ্রহদের স্নানের জন্য জল সংগ্রহ করেন পুরোহিতগণ। আপনারা জেনে অবাক হবেন, শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনা কুয়া নামে এক বিশেষ ধরনের কুয়া। এই কুয়া থেকে স্নানযাত্রার জল আনেন পুরোহিত এবং সেবকগণ। জল আনার সময় পুরোহিত ও সেবকগণ তাদের মুখে কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখ নিঃসৃত কোনো কিছুর দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাসের দ্বারাও জগন্নাথের পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জলে মিশ্রিত করা হয় নানা রকমের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। মন্ত্র উচ্চারণের দ্বারা শুদ্ধি করা হয় জগন্নাথ দেবের স্নানের এই জল। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে দেওয়া হয় প্রলেপ। ফুলে ফুলে ভরে ওঠে বিগ্রহের চারিপাশটা। বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে এক আধ্যাত্মিক পরিবেশের সূচনা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে।
আর সেই স্বর্গীয় পরিবেশে তালে তালে চলে জগন্নাথের জলাভিষেক। ক্রমে ক্রমে 108 ঘড়া জলে স্নান কার্য সম্পন্ন হয় জগন্নাথ দেবের। স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্ব সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তি মুখ বিশিষ্ট মস্তক আবরণ পরানো হয়। জগন্নাথ দেবের এই রূপটিকে গজবেশ বলা হয়। পাশাপাশি সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। 108 ঘড়া জলে স্নান করে জগন্নাথ দেব জ্বরে আক্রান্ত হয়। তাই এই সময় তাকে রাখা হয় রাজবৈদ্যের চিকিৎসাধীনে এবং গোপন একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথ দেবের এই অসুস্থতার পর্যায়টি অনাসর নামে পরিচিত ভক্তদের কাছে। এই সময় ভক্তরা দেবতা জগন্নাথের দর্শন করতে পারেন না। কথিত আছে, রাজবৈদ্যের পাচন খেয়ে এক পক্ষকাল অর্থাৎ 15 দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর 16তম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকেই বলা হয় রথযাত্রা। Adrija এক্সক্লুসিভের সাথে জগন্নাথ দেবের স্নানযাত্রা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আর শুধু জগন্নাথ দেবের স্নানযাত্রা নয়, Adrija এক্সক্লুসিভের পর্দায় আপনারা পরপর দেখতে পারবেন জগন্নাথ দেবের রথ প্রিপারেশন, রথযাত্রার প্রস্তুতি সব জানতে পারবেন Adrija এক্সক্লুসিভের মাধ্যমে। তাছাড়া রথের দিন durgapur iskcon থেকে সরাসরি জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে পারবেন শুধুমাত্র Adrija এক্সক্লুসিভের পর্দায়। তারপরেও থাকবে একের পর এক চমক। কি সেই চমক, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিন Adrija Exclusive.
आयुष्मते स्वस्ति। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्तिः। ॐ स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः स्वस्ति पुष्पविश्वारेदाः स्वस्ति न आरक्ष अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्ददातु। ॐ अस्य कर्मणं वृद्धिं भवन्तु ब्रुवन्तु। ॐ ऋभ्यताम् ॐ ऋभ्यताम् ॐ ऋभ्यताम्। ॐ विद्यास्तुङ्गं सनयां वार्यमानो मन्तव्यं सर्वतोपयातं यशो न पक्यं मधुगोस्य अन्तराया विगताक्ष अष्ट। ॐ स्वस्ति न गोविन्दः स्वस्ति न अच्युतानन्तो स्वस्ति नो वासुदेवो विष्णुर्ददातु स्वस्ति न नारायणो नरो वै स्वस्ति नो पद्मनाभः पुरुषोत्तमो ददातु स्वस्ति नो विश्वेश्वराः स्वस्ति नो ऋषिकेशो हरिर्ददातु स्वस्ति नो वैनतेयो हरि स्वस्ति नो अञ्जनासुत हरि भागवतो ददातु। स्वस्ति स्वस्ति सुमङ्गलकेशो महा श्रीकृष्ण सच्चिदानन्दघन सर्वेश्वरेश्वरो ददातु। ॐ तद्विष्णु परमं पदग्रं सदा पश्यन्ति सूरयः दिवीव चक्षु आततं तद्विप्रासो विपर्णवो जातिभागं सत्समिन्दते विष्णु यत्परमं पदम्। ॐ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे हरे। ॐ श्री श्री जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की। দিব্যবাবু দিব্যবাবু।
হরে কৃষ্ণ। তো ভগবান।
আশা করছি আজকের ভিডিও পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করুন আর শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন, গুরুজনেরা বাড়িতে বসেই আমার এই ভিডিওর মাধ্যমে এই স্নানযাত্রার মহোৎসব অনুষ্ঠানে তারাও শরিক হতে পারবেন। চ্যানেলে নতুন যারা এসছেন তাদের আমি আমার পরিচয় দিয়ে রাখি। আমি সুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আমি বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, দর্শনীয় স্থান এইগুলোর দর্শন করে একটা ভিডিও উপস্থাপনার মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো এই ধরনের দর্শনীয় স্থানগুলো বা এই ধরনের মঠ আশ্রম যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেল Adrija Exclusive কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সময়ে সময়ে এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে থাকি। তো আজকের ভিডিও পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে আপনাদের জন্য পরবর্তী পর্বে কোনো না কোনো মঠ, মন্দির, আশ্রম এই ধরনের দর্শনীয় স্থান হাজির করব অবশ্যই। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।